এই প্রোগ্রাম দেখলে আগামী 20 বছর আর কিছু দেখতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, এই প্রোগ্রাম দেখলে?
হ্যাঁ, এই প্রোগ্রাম দেখলে আগামী 20 বছর দেখতে হবে না প্রোগ্রাম।
কথা হচ্ছে এখানে আজকে এটা কি অনুষ্ঠান?
এটা হচ্ছে গণেশ পুজো।
গণেশ পুজো হয়ে গেছে 6 তারিখ, না?
না, গত পরশু দিন বিসর্জন হয়েছে।
এখানে হচ্ছে এক সপ্তাহ ধরে মানে গণেশ পুজোর অনুষ্ঠান হচ্ছে। তো গণেশ পুজো কি বারে হয়েছে?
গণেশ পুজো হয়েছে 7 তারিখ।
হ্যাঁ?
7 তারিখ।
7 তারিখ পুজো হয়েছে, আজকে 10 তারিখ না 11 তারিখ?
11 তারিখ।
11 তারিখ পর্যন্ত অনুষ্ঠান হচ্ছে এখানে। তো ওখানে আজকে অনুষ্ঠান হচ্ছে, আমরা আর কি মোমো খেতে খেতে শুনছিলাম, ওখানে বলছে এই অনুষ্ঠান দেখলে 20 বছর আর কিচ্ছু দেখতে হবে না। হ্যাঁ?
আমাদেরকে ইনভাইট করছে না ওরা?
হ্যাঁ, আমাদেরকে ইনভাইট করছে, যাচ্ছি ওখানে। পুরো লাইটিং করেছে, দেখতে পাচ্ছেন।
লাইটিং তো শেষ হয়ে গেছে আজকে, সামান্য লাইটিং।
হ্যাঁ, হ্যাঁ, আজকে অনুষ্ঠান যে সেজন্য সামান্য লাইটিং করেছে। টাকলা সেজেছে। উনি টাকলা সেজেছে। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কি? এটা কি গায়ক? অনেক লোক।
বাহ, জোরে একটু হাততালি হবে, জোরদার হাততালি। বেশ, বেশ, অনুষ্ঠানের শুরু থেকেই আমাদের এখানকার যে সমস্ত দাদাভাই বা ছোট ছোট শিশু বা যারা কিশোর বয়সে যারা আছো, তোমরা যেভাবে হাততালি দিয়ে অনুষ্ঠানের এই সৌন্দর্য বাড়িয়ে তুলছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্রথমেই আরেকটু বলি যে আজকে যে শিল্পী এখন মঞ্চে আসতে চলেছেন, সেই শিল্পী আমার সব থেকে প্রিয় শিল্পী, আমাদের এই ব্যান্ডের সব থেকে প্রিয় শিল্পী এবং আমাদের কলকাতা শহরের বহু মানুষের অনেক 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 প্রিয় শিল্পী। সেই প্রিয় শিল্পীকে আমরা পেয়েছি। আর তার আগে আমাদের যে ব্যবসায়ী সমিতি আছে, যে রবীন্দ্র প্যালেস ব্যবসায়ী সমিতি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা সকলে জানেন যে তারা শুধু ব্যবসা বাণিজ্য নিয়ে মেতে থাকে না, এলাকার মানুষ যখনই কোনো সমস্যার মধ্যে পড়ে, রাত 12টার সময় ডাকলেও আমরা তাদেরকে পাই। তাই তাদের উদ্দেশ্যে আর আমাদের ভারতবর্ষের যারা আর্মি আছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যাদের পরিবারবর্গকে ছেড়ে তারা বর্ডারে আছে বলেই ভারতবর্ষের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় ভালোভাবে চলতে পারি এবং অনুষ্ঠান করতে পারি। তাই তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। তো অনুষ্ঠান এবার আমরা শুরু করতে চলেছি। শিল্পী আসার আগে আমাদের এখানকার যারা দিদি ভাইরা আছেন, যারা মহিলারা আছেন, যারা বোনেরা আছেন, যারা বান্ধবীরা আছেন, তাদের উদ্দেশ্যে একটা সুন্দর সারপ্রাইজ আছে, বলে দিচ্ছি। একটা মাত্র প্রশ্ন, অনুষ্ঠানের শেষ পর্যন্ত যেই প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে একটা দুর্দান্ত প্রাইজ দেবে আমাদের এই দেবুদা। সে কিন্তু জানে না, হ্যাঁ, সে জানে না প্রাইজ দেবে। প্রশ্নটা করে রাখছি। প্রশ্নটা হচ্ছে, মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, শুধু বিয়ের দিন থাকে না, কি জিনিস? এটা শুধুমাত্র মহিলাদের জন্য একটা প্রশ্ন। আবার বলছি, মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, শুধু বিয়ের দিন থাকে না, কি জিনিস? প্রশ্নটা দেবুদা উত্তর দেবে, এই মানে দেবুদা প্রাইজ দেবে, দেবুদা প্রাইজ দেবে। তো যাই হোক, মঞ্চে এখন আমরা আমাদের শিল্পীকে ডেকে নিচ্ছি। শিল্পীকে মঞ্চে আসার আগে শিল্পীর জন্য একটি হাততালি চেয়ে নিচ্ছি। শিল্পীর নাম পরে বলবো, আগে হাততালি হোক। হ্যাঁ, হাততালি না দিলে শিল্পীর জন্য আমার ডায়লগ মনে পড়ে না, তো কি জন্য সেই ডায়লগ? হ্যাঁ বলছি, মঞ্চে সঙ্গীত ও ভালোবাসা নিয়ে মঞ্চ মাতাতে এবং মাতাতে আসছে আপনাদের পরিবেশ, আসছে আমার অত্যন্ত প্রিয় সিঙ্গার অনিমেষ। অনিমেষের জন্য একবার জোরে হাততালি। মঞ্চে আসছে আপনার আমার সকলের প্রিয়, আসছে অনিমেষ।
Check, test. Hello, hello, check, test.